প্রতারক আর প্রতারণা দুটাই কিন্তু ভিন্ন জিনিস। অনেকে প্রতারণার শিকার হয়, যেমন কোনো কিছু ক্রয় করলেন, কোনো কিছু কিনলেন, সেখানে ভেজাল আসে বা ওজনে কম বা অন্য কিছু দিয়ে দেয়, সেখানে সে প্রতারণার শিকার হয়। আবার অনেকে প্রতারণার শিকার না হয়েও পূর্ব শত্রুতামি কারণে কোনো কিছু করে তার উপরে দোষ চাপিয়ে দেয়, মানুষের কাছে সাধু সাজে যে আমি ভালো, কিন্তু ভিতরে মূল কাহিনীটা কি আমরা অনেকে জানি না। সেজন্য অনেক সময় বলা হয় না একটি প্রবাদ বাক্য, উপরে পিটপাট ভিতরে সদরঘাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্প্রতি কুমিল্লা লাকসাম ফুলগাঁও বাজারের একজন মাংস ব্যবসায়ীর বিষয় নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। স্বপ্ন বাড়ি যাবে টু পয়েন্ট জিরো এই ফেজ থেকে একজন ভাই সে ভিডিওটি করেন। তিনি নাকি ওই মাংস দোকানদারের কাছ থেকে মাংস ক্রয় করেন, মাংসের সাথে নাকি চর্বি অতিরিক্ত দিয়েছেন, তিনি প্রতারণার শিকার হয়েছেন। এ নিয়ে তিনি একটি ভিডিও বানান, কিন্তু ভিডিওর মধ্যে অনেক ক্লিপ আমরা এখানে রানিং দেখতে পেয়েছি যে কাট করে হয়তো দিয়েছেন, এমনটা হয়তো দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এর মূল কাহিনী আসলে কি, কি হয়েছে সেখানে আমি সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সে মাংস ব্যবসায়ীর সাথে যোগাযোগ করে কথা বলতে পেরেছি, কিন্তু স্বপ্ন বাড়ি যাবে টু পয়েন্ট জিরো যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওনার সাথে যে ক্রেতা, ওনার সাথে আমি যোগাযোগ করেও কোনোভাবে তার সাথে যোগাযোগ করতে পারিনি। তো কি বলেছে মাংস ব্যবসায়ী আগে সেটা শুনি, তারপরে না হয় বিশ্লেষণ করব।
আসসালামু আলাইকুম। দেখেন ভাইয়া, ওনার সাথে আমার হয়েছে কি, উনি চার কেজি মাংস নিছে চারশো গ্রাম চর্বি নিয়ে ঈদের আগের দিন। ঈদের পরের দিন দশটা বাজে, ঈদের নামাজের পরে উনি আসি বলতেছে, ভাই আমরা কালকে চার কেজি মাংস নিছি, এখন চর্বিগুলা কি করবেন? এগুলা দুইয়া টুইয়া আমার কাছে হলে চার চারশো গ্রাম চর্বি বলে আটশো গ্রাম এমনি হয়ে যাবে ভিজাইলে। পরে উনি বলতাম, ভাই কালকে না লই গেছেন, আজকে আমি কি করার কোন কি করার লাকসাম থেকে লোকানি ফিরে দিয়ে আমু। পরে আমি বলছি, ভাই আমার দ্বারা কিছু করার না, আমি কিছু করতে পারতাম না, এটাই আমার কথা। এরপরে উনি ভিডিও করলো না কি করলো আমি জানি না, উনি চলে গেছে, বুঝছেন তো। আসলে পরে দিয়ে আমার ওই যে আমার পাশে মুরগি দোকানদার নবী মামা, উনি ডাক দিয়ে বলতেছে, এই লোকটা আরো কিছুদিন আগে, কয়েক মাস আগে তোর আব্বার লগে বিশাল একটা বাজার করছিল এই গোস্ত কিনা লইয়া, এরপরে দি এখন আজকে এই বাজারটা করলো না, এলে হয় এই হোলাটা আরো একবার একটা বাজার করছিল। এই কথা বলে আমি চলে গেছি। এখন নাকি মানে অনেকে আমার ফোন টোন দিয়ে গালি গালাজ এসে অনেকগুলা করে। এখন কি করা বলেন? এখন আমরা তো গরু একটা কিনলে সর্বনিম্ন বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি চর্বি হয়ে যায়। এখন আমরা তো হাড্ডি চর্বি সবকিছু মিলাইয়া মাংস আড়াইশো গ্রাম দিই, ধরেন হাড্ডি এক থেকে দেড়শো গ্রাম, চর্বি একশো গ্রাম দিই, এটা তো আমরা দিই।
এখন উনি মাংস নিছে আমার থেকে নয়শো টাকা কেজি, আমি চারশো গ্রাম চর্বি, উনি দেখে লই গেছে। উনি সব কিছু এক চাকে মাংসটা নিয়ে গেছে, নিয়ে উনি গেছে ভাই ঠিক আছে ভালো দিছে ইনশাল্লাহ, উনি চলে গেল। এখন হঠাৎ ঈদের দিন এই ঘটনা, এটা তো আমি আর জানি না। আমি তো এতে ভিডিও করলো না কি করলো আমি এগুলো বুঝিও না, জানিও না। আসলে আমি কিন্তু এত কিছু বুঝি না মোবাইলের বিষয়, বুঝছেন? এই হলো কাহিনী। উনি আমার ধমক দিয়ে লাকসাম থেকে পোলাবানের উনি আমার পিঠে দিয়ে আইব এই কথা বললো। এখন উনি আমারগুলো রেকর্ড করছে, ওনার কথাগুলো কোনো রেকর্ড নাই। উনি যে বলছে এই কথাগুলো কোনো ভিডিওতেই নাই। এখন উনি এগুলো কি কাটতে দিল নাকি আমি তো জানি না, উনি ভিডিও করতেছে না লাইভ করতেছে না কি করতেছে এটা কিন্তু আমি জানি না, বুঝছেন? এই হলো বিষয়। উনি যা কিছু করছে হয়তো উনি কোনো ভিউ বাড়ার জন্য না কি জানি, মানে উনি ভাইরাল হওয়ার জন্য না, আমারে মানে পূর্ব শত্রুতা ভাবে উনি এই জিনিসটা করছে। ওনার লগে আমার দোকানে মাংস কেনার পরে ধরেন আমি আপনার যা কিছু করছে হয়তো উনি কোনো ভিউ বাড়ার জন্য না কি জানি, মানে উনি ভাইরাল হওয়ার জন্য না, আমারে মানে পূর্ব শত্রুতা ভাবে উনি এই জিনিসটা করছে। ওনার লগে আমার দোকানে মাংস কেনার পরে ধরেন আমি আপনার এই আগে যে দোকানদারি ছিল আমাদের এখানে সাপ্তাহিক দুই দিন দোকানদারি, মঙ্গলবার এবং কি শুক্রবার, এই দুই দিনে দোকানদারি হয়। উনি পূর্ব শত্রুতা ভেবে পূর্ব শত্রুতা নিয়ে আমার মানে উনি কাজটা করলো। তো যাক, উনি ভালো করছে না খারাপ করছে উনি নিজে জানে, আমি কিন্তু জানি না। উনি আমাদের পার্শ্ববর্তী।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা তো এই মাংস ব্যবসায়ের কথা আপনারা শুনলেন। মাংস ব্যবসায়ী যেটুকু কথা বলেছেন সেই সাধারণত বর্তমানে অনেক জায়গায় প্রতারণার শিকার হচ্ছে অনেকে, অনেকে প্রতারণার শিকার না হয়েও পূর্ব শত্রুতা বা কোনো কিছুর কারণে প্রতারণার জাল বা সাজিয়ে এ ধরনের কাজকর্ম করে থাকেন। তো আসল মূল কাহিনীটা কি এখনও পুরোপুরি তথ্য আমার কাছে আসেনি। আমি চেষ্টা করছি যে এর ভিতরে বা আসল কাহিনীটা কি আপনাদের কিছু সত্য কাহিনীটা জানানোর জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, এই মাংস ব্যবসায়ের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে একজন একজন মাংস ব্যবসায়ী বা গরু ব্যবসায়ী যখন একটা গরু ক্রয় করে তো গরুর ভিতরে হাড়, চর্বি সব কিছুই থাকবে। তো কথা অনুযায়ী কিন্তু মাংসের সাথে দুইশো গ্রাম বা একশো পঞ্চাশ গ্রাম একশো গ্রাম চর্বি সাধারণত সব মাংসের সাথে দিয়ে দেওয়া হয়। তো তিনি যে কথাটা বলেছে, যখন চর্বি বা মাংসগুলা পানির মধ্যে ভিজানো হয় তখন কিন্তু চর্বির ওজন অতিরিক্ত হয়ে যায়, সাধারণত এটা সবাই জানে। তো এ থেকে যখন উনি কিন্তু প্রথম দিন যে ক্রেতা, আমি বলবো না যে তিনি প্রতারণার শিকার হয়নি, এ কথা আমি বলবো না, হতেও পারে। বর্তমানে ভোক্তা অধিকার কর্মকর্তারা সারা বাংলাদেশে যে সুন্দরভাবে অভিযান চালাচ্ছেন, যে অনেকেই অনেকের সাথে প্রতারণা করছে, প্রতারকের শিকার হচ্ছে, তো ভোক্তার অধিকারের ইতিমধ্যে কিন্তু সাধুবাদও পেয়েছেন, ভালো উদ্যোগ নিয়েছেন তারা। তো যে ভাইটার সাথে যে কাজটি হয়েছে, তিনি মাংস ব্যবসায়ীর কথা অনুযায়ী যে তার সাথে নাকি পূর্ব আরও একবার ওনার বাবার সাথে নাকি এ ধরনের ঝামেলা হয়েছে, তো উনি নাকি পূর্ব শত্রুতা বা পূর্ব কাহিনীটা ঘটানোর জন্য বা তার ফেসটা বেশি ফলো বা ভিউ পাওয়ার জন্য এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের কাজ করেছে মাংস ব্যবসায়ীর যে কথাগুলো আপনারা শুনতে পেয়েছেন। ইতিমধ্যে কিন্তু আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, স্বপ্ন বাড়ি যাবে টু পয়েন্ট জিরো তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, সেই ভাইটির সাথে এখনও যোগাযোগ করতে পারিনি। পরবর্তীতে যদি ওনার সাথে আমি যোগাযোগ করতে পারি তাহলে আপনাকে আপনাদের কাছে আমি বিস্তারিত আরও কিছু তথ্য দিতে পারবো। সাম্প্রতিক কুমিল্লা লাকসাম ফুলগাঁও বাজারে এই মাংস দোকানদারের সাথে যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা নিয়ে আজকের ভিডিও। ভবিষ্যতে আরও একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। কিন্তু এখানে দুটা পক্ষের হয়তো কোথাও জায়গায় কোনো জায়গায় ভুল বোঝাবুঝি হতে পারে। ভুল বোঝাবুঝিটার একটা সমাধান ছিল বা সমাধান করতে তারা পারেনি। যে ভিডিওটা বানাইছে উনি কিন্তু অনেক জায়গায় ক্লিপ হয়তো প্রথমে যে কথাগুলো বলেছেন ওইগুলা কিন্তু সেই রেকর্ডিং করেনি, পরবর্তীতে তিনি যা বলেছেন ওইগুলো রেকর্ডিং করেছেন, এমনই বোঝা যাচ্ছে। যাই হোক, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।